বাড়ি গেছে, বাড়ি গেছে, জায়গা গেছে, সম্পদ গেছে, ভিক্ষা করে খাওয়া লাগবো তোর।
কোনদিন দেখছো এর মাংস? হয়তো হয়তো আমি দেখো এই মাছ চুরি করে খাইয়া মুক্তি আমার দোষ দেয় তোমার মেয়া। দেখো বিশ্বাস না হলে দেখো
কার মেয়ে বল দেখতে না।
এত কিছু একদিন কি শুরু করছো মুক্তি? আমার কি ফকির বানায় আলাবা?
আল্লাহকে শুকরিয়া করো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রান্না বান্না করতে গেছে কে?
আল্লাহকে শুকরিয়া করো। যারা বড় বড় কথা একসময় বলছিল না, বলছিল তোর গাড়ি গেছে, বাড়ি গেছে, জায়গা গেছে, সম্পদ গেছে, ভিক্ষা করে খাওয়া লাগবো তোর।
না খেয়ে মরবো, ভিক্ষা করে খাবা। সব কোনদিন দেখছো এর মাংস?
তাদেরকে বলতেছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রহমতে। রিজিকের মালিক তো আল্লাহ, কাকে যে কি করে খেতে হবে সেটা আল্লাহই ভালো জানে। আরেকটি কথা, আরেকজনও বলেছিল দেখবা একদিন আমার কাছে আসতে হবে। আল্লাহর কাছে বলি সেই দিনটা যেন আমার জীবনে না আসে, শেষ নিঃশ্বাসটা যেন,
যতদিন আমার ফেসবুক ভালোবাসা ইউটিউবে মানুষগুলো আছে ততদিন কারো কাছে যা লাগবে না।
শেষ নিঃশ্বাসটা পর্যন্ত যেন ওই মানুষটার কাছে আমাকে নেওয়া যেতে হয়, আল্লাহ যেন আমাকে না নেয়। পরের ঘরে যাব তবু ওই মানুষটার ঘরে না। যারা যারা আমাকে আঘাত দিয়ে কথা বলছো না, মনে রেখো আল্লাহ কাকে কখন কি করে কেউ বলতে পারে না। হ্যাঁ, সরলতার কারণে আমরা দুইজন মানুষ অনেক ঠকেছি, অনেক অনেক কিছু সম্মুখীন হয়েছি, কিন্তু না, আল্লাহ চাইলে মানুষের দিন ঘুরাই দিতে পারে।
আর না অবশ্যই খারাপ আছে আল্লাহর রহমতে।
কিন্তু ভেবো না যে কাউকে ছাড়া কেউ ভালো থাকতে পারবে না, অবশ্যই পারবে ইনশাল্লাহ।
হুম
মাছ নাও রাকিবা, মাছ ভাজা খাবা?
না,
না
এই যে এটা কিন্তু সেই মজার, এই চামিচ নিয়ে আসি।
দেখছেন
এটা হচ্ছে মাছের ডিম, দেখো তো কেমন লাগে।
ডিম নেই।
আম্মু তুমি নাও, তোমার কোনটা নিবা?
আমি নিবো ধরো, মাছটা খাইনি।
হুম, তো বাবার কাছ থেকে একটু খাও, মাছ খাও, কাটা নাই খাও।
মাছ নিবো, তারপর তরকারি খাবো।
হুম,
হুম সেই স্বাদ। এইটা হলো আমার সবচেয়ে প্রিয় জিনিস, ভর্তা।
এই যে খিচুড়ি হবে আর এই ভর্তা হবে না তা হবে না, এটার জন্য অনেক সময় মুখ কালো করে বসে থাকে একজন মানুষ, আর বলবে কি থাক খাবো না, আর এটাও খাবো না, এটাও খাবো না।
এই যে দেখছো
দেখো আম্মু কি করছে।
তো আপনার ভাইয়া যেহেতু ভিজা আসছে, তো উনি দেখাতে পারবেন আজকে, ড্রেস চেঞ্জ করে ফেলছে। তো কেমন হয়েছে বলো?
এমনি
এমনি ইনশাল্লাহ
আমার মুক্তির হাতে রান্না খারাপ হয় না কোনদিন।
ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ কাউকে ছোট করার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, ছোট করে কখনো বড় হওয়া যায় না। আল্লাহ যদি বড় না করে কখনো কাউকে ছোট করে, সে যত বড় আত্মীয় স্বজন হোক আর যাই হোক, ছোট করে দেখেন না। হ্যাঁ, বলা যায় না কাকে কোথায় ভিক্ষার থাল নিয়ে বসতে হয়, আবার কে কোথায় রাজা হয়ে যায়।
যাক, কেউ মনে কষ্ট নিয়েন না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। অনেকের আঘাত থেকে, অনেকের কষ্ট থেকে আসলে কথাগুলো চলে আসে। অনেকে আমাদের এভাবে কষ্ট দিয়ে কথা বলছে তো, তাই। আল্লাহ হাফেজ।